হাতে এই ফির মেহেন্দি দেবেন তো?
আহা, মেহেন্দি দিব না? মুই একলা দিব, আপনিও কইলে মাথায় মেহেন্দি দিবেন।
তাহলে কি এবার সত্যি সত্যি হাবু ও মারজানের বিয়েটি হতে চলছে, নাকি এই সব কিছুই হচ্ছে মারজানের বাবার ষড়যন্ত্র? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 213তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে হাবুকে দেখা যাবে সে গ্রামে এসে এবার জনে জনকে ডেকে বলবে যে আগামী শুক্রবার হাবু এবং মারজানের বিয়ে, এবং জনে জনেকে দাওয়াত দিয়ে বেড়াবে এবং এক পর্যায়ে সেকেন্ড চেয়ারম্যানকেও বাদ দিবে না। সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে গিয়ে সেকেন্ড চেয়ারম্যানকে দাওয়াত দিবে। সেকেন্ড চেয়ারম্যানকে বলবে আগামী শুক্রবার আমার এবং মারজানের বিয়ে, বিয়েতে আপনি কিন্তু অবশ্যই আসবেন। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান হাবুকে ইনসাল্ট করার ট্রাই করবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, ও আচ্ছা, এবারের বিয়েতে আপনি মেহেদি পরবেন তো? তখন হাবু বলবে, শুধু আমি মেহেদি পরবো না, সাথে আপনারও কিন্তু মেহেদি পরতে হবে, কারণ আপনি গ্রামের সেকেন্ড চেয়ারম্যান বলে কথা। এই বলে হাবুকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানকে ইনসাল্ট করে ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে গ্রামের চেয়ারম্যানকে দেখা যাবে সে বাদলকে ডাকবে। বাদলকে ডেকে বলবে, কি ব্যাপার, কাঞ্চনের ওই অনুষ্ঠানের কথা সব কিছু ঠিক আছে তো? কাঞ্চন কোনো কথা বলেছে এই ব্যাপার নিয়ে? আর এই কথা শুনে বাদল বলবে, আসলে কাঞ্চন এখন পর্যন্ত কোনো কথা বলেনি এবং আর কোনো কথা বলারও ওর সাহস নেই, কারণ ওর সাথে কথা বলেই বুঝতে পেরেছি যে আমরা যেটা বলবো সেটাই ও মেনে নেবে। এবং সবথেকে বড় আশ্চর্যের ব্যাপার এটা না, আশ্চর্যের ব্যাপার হচ্ছে হাবুর তো বিয়ে হয়ে যাচ্ছে। আর এই কথা শুনে চেয়ারম্যান বলবে, কার সাথে বিয়ে হচ্ছে? তখন বাদল বলবে, হাবুর তো মারজানের সাথেই বিয়ে হচ্ছে। আর এই কথা শুনে চেয়ারম্যান হাসতে থাকবে। চেয়ারম্যান বলবে, আসলে হাবু বামন হয়ে চাঁদ দেখার স্বপ্ন দেখছে, ওর স্বপ্ন আজীবন স্বপ্নই থেকে যাবে, ওর স্বপ্ন কখনোই বাস্তব হবে না। আসলে এই সব কিছু হচ্ছে মারজানের বাবার ট্র্যাপ। মারজানের বাবা হাবুকে উচিত শিক্ষা দেওয়ার জন্যই এই ধরনের একটা নাটক সাজিয়েছে। এইসব বলতে দেখা যাবে চেয়ারম্যান সাহেবকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের 213তম পর্ব প্রচারিত হবে আগামী 30 তারিখ, অর্থাৎ 30 এপ্রিল বুধবার রাত 7টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।